হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি গাইস। তো সবাই খালি একটাই কমেন্ট করতেছেন যে আচ্ছা সোহা মামুনির বার্থডে গেল, কিন্তু সোহা মামুনির Birthday Gift Unboxing এর ভিডিও কই আপনাদের, নাকি আরু?
হ্যাঁ, এবার গিফট আনবক্সিং এর ভিডিও করার ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে এবার গিফট খুবই কম উঠছে, ক্যাশটা বেশি উঠছে, এটাই হচ্ছে সমস্যা।
তো আর আপনারা তো সবাই জানেন আমাদের মনটা অনেক খারাপ। সো আর বার্থডেতে কোনো এনজয় করতে পারি নাই, মজা করতে পারি নাই, একমাত্র এই রেস্টুরেন্টের লোকদের জন্য। মানে মানে মুখ দিয়ে কি বলবো এটার ভাষা নাই। আর আমার ভিডিও ছাড়ার পরে সবাই কমেন্টে একটা কথাই বলছে, হ্যাঁ ওই রেস্টুরেন্টের লোকদের মানে অ্যামব্রোসিয়ালের ব্যবহার খারাপ, সবাই কমেন্টে লিখছে আমরা অনুষ্ঠান করছি এরকম সার্ভিস ভালো না কিছু না।
ব্যবহার খারাপ, সার্ভিস ভালো না।
তো যাই হোক, আমরা ওই কথা পরে আসি, আগে আমরা আনবক্স করি। তো সবাই ফুল ভিডিও দেখতে থাকুন কি কি গিফট উঠছে। ওকে, একটা মানুষ কিভাবে এত খাবার খাইতে পারে গাইস? হ্যাঁ, এই আরে তুমি এতগুলা খাবার কিভাবে নিছো একা? হ্যাঁ,
কি বলো, এতগুলো মাত্র 200 টাকার হালিম,
মাত্র মনে হইলো তোমার এখানে তুমি এইগুলা খাইতেছো যে ফ্যাট খাবার খাইছো, তোমার তো মানে তুমি তো আবার মোটা হয়ে যাইবা।
তাহলে কি জীবনও মোটা হবো না।
কেন
আমি যে প্রতিদিনও ফ্যাট খাবার খেয়ে মোটা হবো না, কারণ আমি একটা চা খাই।
কেন চা খাও?
হ্যাঁ, এই চাটা খাওয়ার ফলে আমি যতই ফ্যাট খাবার খাই না কেন, আমার সব খাবার একদম হজম করে নিজেকে স্লিম রাখতে সাহায্য করে।
গাইস আপনি তো নিজে দেখতে পাচ্ছেন আরো কিন্তু কতটা চিকুন। আপনারা নিজেরাই কমেন্ট করেন যে কিভাবে আপু শুকাইছো, কোন পেজ থেকে নিয়েছো সবাইকে বলো।
এটা আমি নিয়েছি হচ্ছে grow long hair oil Facebook page থেকে, তোমরা অরিজিনালটা পেয়ে যাবা। আর এটার নাম হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি। এই হলো সেই স্লিমিং টি, যেটা আমি হাজার ফ্যাট খাবার খেয়ে এই স্লিমিং টিটা খেয়ে আমি নিজেকে ফিট রাখি। তো যারা যারা আমার মতো শুকাতে চাচ্ছ, এখনই grow long hair oil Facebook page থেকে ম্যাজিক্যাল স্লিমিং টিটি অর্ডার দিয়ে নিয়ে নাও।
ওকে গাইস, আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজটি এবং তাদের WhatsApp number, imo number caption দেওয়া থাকবে। ওকে,
অনেকেই বলবে যে এবার অনেক আসছিল, গিফট কম কম কেন? গাইস সবাই ক্যাশ দিছে।
সবাই ক্যাশ টাকা দিছে গাইস, ঠিক আছে? তো আমরা এখন আনবক্স শুরু করি। কি করলা এটা কি আরো বলো তো?
এটা ওই যে আমি নাম দেখে নিও,
দাও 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 দাও, নাম বলা লাগবো না।
নাম তো বলা লাগবে না, আমরা দেখি। শক্তি নাই তোর বাবা,
এটা এটা একটা পুতুল হইতে পারে না আরো?
এটাই হবে, এটা ছাড়া কিছু না। সোহার বার্থডেতে পুতুল দিবে, এটাই স্বাভাবিক।
টান দাও, টান দাও, টান দাও। Wow, Doraemon, Doraemon
wow, আল্লাহ, ডোরেমন! এই
guys, Doraemon অনেক খুশি হবো সামনি।
সোহা থাকলে অনেক খুশি হইতো।
Thank you যে দিচ্ছেন, অনেক thank you আপনাকে। তারপরে কোনটা, এটা দেখি, এটা কি? ও ড্রেস, ও আর সুন্দর ড্রেস, দুইটা ড্রেস, thank you.
দুইটা ড্রেস গাইস,
এবার আমি অনেক খুশি কারণ সোয়ার বার্থডেতে সোয়ার জিনিসই দিয়েছে গিফট, কিন্তু আর কিছু দেয় নাই।
এই যে আল্লাহ, সরি সরি সরি, আমি জাকাত দিয়েছিলাম পুতুল কিনা
এটা দেখো, সব সোয়ার গিফট হচ্ছে, thank you.
আসতে।
এটা কি? এটা মেয়ের ছবি, ও পুতুল। আমি ইয়েস, অনেক সুন্দর।
আর এটা কি? এটা
এটাও কোনো খেলা কিছু হইব।
খেলনা, thank you.
যাই, thank you so much যে গিফটটা দিছেন। এখন কি বড়টা খুলবো নাকি এগুলা ছোটগুলা? ছোটগুলা খুলি। হ্যাঁ,
হ্যাঁ, এটা না, এটা কি দিছে?
ওয়াও, সুন্দর। এটাতে চা খাবো আমরা, চা খাবো না? চা না নাকি
এটা জাস্ট খালি এমনি, মানে একটা, মানে কিছু একটা
আইসক্রিম বা কিছু খাওয়া যাইব।
কিছু, হ্যাঁ।
Thank you so much, সেটটা অনেক সুন্দর, আনকমন একটা জিনিস। তারপর
আনকমন জিনিসে কি নাম লিখে দেয় নাই? লেখা দিছে তো।
হ্যাঁ
এটা আমার আম্মুর নাম।
গ্যাস, এটা কি হইতে পারে? আর আচ্ছা তুমি বলো এটা কি?
Glass set.
মেয়ে মানুষ সবাই বোঝে গ্যাস, বুঝছেন?
আজব, তোমার মতো কি আমি মূর্খ নাকি?
যাক, গ্লাস সেটা আমাদের কাজে দিছে ফ্যামিলির, আমাদের পরিবারের জন্য। হ্যাঁ, ঘর সাজা দিতে পারবো।
আল্লাহ, এর আগে এগুলো 12টা আছে, আবারও 6টা হয়ে গেছে।
তা কয়টা হলো? 18টা। ওই যে 6টা, 12, 18টা।
হ্যাঁ, ওই যে এখানে আছে।
হ্যাঁ, নাও, এখন এটা আমাদের কি হতে পারে বলো? এটা কি বলো?
প্লেট ভেঙে ফেলছো, ভেঙে লাইছো।
তুমি দেখে বলছো এই যে এখান থেকে।
জি না, আমি দেখি নাই। স্যুপ সেট আমাকে সব ওকেশনে একটা হলেও স্যুপ সেট উঠবো।
যাই হোক, এগুলো আমাদের, যাই হোক আমাদের কাজে লাগবে এগুলো। হ্যাঁ, সংসারী কাজে।
খুলতে পারো না স্যার বাবা, শিখো নাই কিছু?
এই যে এই,
আমি দেখি।
ওয়াও, নাও তুমি খুলো এটা। ওয়াও, সুন্দর। এটা আনকমন, এটা আনকমন ছিল, এটা আছে।
ওয়াও, এটা একটা আছে তো, দুইটা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ যাই হোক, thank you so much.
হ্যাঁ, ওই যে, ওই যে
এটা যাই দিছে, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে আমার কাছে। এখন এটা কি হইব বলো?
এটা কি?
এটা কও কি, এটা কি হইতে পারে বলো?
মেহেন্দি লাগা কে রাখনা।
আচ্ছা এটা কি হইতে পারে বলো?
এটা প্লেট।
ওরে, তুমি দেখা সব দেখছো আগে মনে হয় না?
দেখছো আইডিয়া? জি না, আইডিয়া I দেখবো কিভাবে, পার্সেল কি দেখা যায় প্যাকেট করা?
ওয়াও, এগুলো তো আছে আমাদের।
বাহ, thank you.
Thank you. এখন এই বড় গিফটটা, এটা এত বড় কিন্তু এত পাতলা কেন? আর
এটার ভিতরে পুতুল।
তুমি সবই আগে আগে বইলা দাও, মানে বুঝলাম না তুমি কেমনে তুমি দেখছো না?
পাতলা জিনিস, এত বড় বক্সে পাতলা জিনিস একমাত্র পুতুল ছাড়া কিছু হবে না।
এটা কে দিল? নাম দেখছো? নাম কই? নাম লেখা নাই। ওয়াও, এই পুতুল একটা আছে আমাদের।
এটা একটা আছে না তো, আর এখনো আছে।
হ্যাঁ সেম একটা আছে। যাই হোক, সুন্দর, thank you.
Thank you.
এটা কই রাখবা?
দাও আমার এখানে থাক।
সে রাখো।
দুইটা পুতুল
দুইটা পুতুল হয়েছে। এখন কি? এখন এই যে কিছু স্বর্ণ উঠছে, তারপরে কি আর কি
আর যাই না দেখানি।
এটার মধ্যে কি দেখো তো, এই চুড়িগুলো আমি দেখছি যখন দিছে।
ওয়াও, এই চুড়ি, আর একজন চুড়ি দিছে, একজন চেন দিছে।
thank you, অনেক সুন্দর হয়েছে চুড়িগুলা।
Thank you so much.
Thank you. রাখো এখানে রাখো।
আমাকে আরেকটা বাবু হলে পরে দেবো।
ক্যাসোয়া বললে কি হবো?
সাথে ছোট
ওয়াও, আংটি কয়টা উঠছে ধরো তো? তিনটা আংটি। হ্যাঁ তিনটা আংটি একটা।
তিনটা। এই যে একজন এটা দিছে, নাম বললে চাকরি থাকবে না।
আচ্ছা যাই দিছে, thank you so much. আর আপনারা তো Video দেখছেন কে দিছে।
Thank you so much.
এই যে আরেকটা,
এই যে আরেকটা,
thank you. আর এই যে এটা হলো আর সোহার জন্য একটা ব্রেসলেট,
খুবই সুন্দর, এটা আমি পরতে পারি,
খুবই সুন্দর। Thank you so much. Thank. কেন তুমি পরবা?
আমার হাতে লাগে, সোয়ার হাতে লাগে।
সোহার কিছু তুমি পরবা না, না বেদ্যপ।
চুপ, মুখে মুখে কথা বলে।
আর গাইস আমাদের অনেকগুলো টাকা উঠছে, সবাই ক্যাশ দিছে, খালি আরুকে আইসা বলে কিছু কিনতে পারি নাই, নাও তোমার মেয়ের জন্য কিছু কিনে নিও।
নাও নাও, কিছু কিনতে পারি না, কিন্তু এটা আমার খুবই খারাপ লাগে গাইস।
আমাকেও বলছে শুভ কিছু কিনতে পারি নাই, যা নাও, কারণ আমাদের দুজনের মন অনেক খারাপ ছিল গ্যাস ওই মানে। আর সব থেকে বড় কথা কি, ওই রেস্টুরেন্টের মানে মানুষগুলো এতটা মানে খারাপ, মানে
ঠিক ঠিক স্যার বাবার মতো
মানে মানুষের বলে একটা করে একটা, ঠিক আছে? মানে 70 জনের টাকা বেশি নিছেই। তারপরে আবার কি করলো, আমাদের অনুষ্ঠান নাচ গান কিছু করলো না। আর 70,000 টাকা দিচ্ছি সমস্যা না, আমরা যদি আমার মেয়ের বার্থডে, আচ্ছা আমরা আবার টাকা নিছে কি জানেন গাইস, আমরা খাইতেছি মাত্র 10টার মধ্যেই আমাদের বিল পে করে নিছে, আমাদের টাকা নিয়ে, মানে নিয়ে আমার 2 ঘন্টা ওইখানে ওয়েস্ট করছে সময়।
ইচ্ছে করে টাকাগুলো আগে নিছে।
আমি কিচ্ছু করতে পারি না, আমি একটা ভিডিও করতে পারি নাই, বা আমি কেউ সাথে কথা বলতে পারি নাই, মানে কেউ সাথে কথা বলতে পারি না, আমার ওইখানে নিয়ে আমার বিজি রাখছে, আমি কেউ সাথে কথা বলতে পারি না, আমার 2 ঘন্টা সময় নষ্ট করছে।
ও তো একটা বোকা
তো যাই হোক, ওই যখন টাকা দেওয়ার পর আমি একটু আনন্দ করতে আসছি, ওইখানে গিয়ে ওর কারেন্ট অফ করে দিছে, আমাদের নাচ গান কিছু করতে দিতে পারে। আর এই অনুষ্ঠান কি ভাই প্রতিদিন আসে, বছরে একবার আসে আমার মেয়ের বার্থডে। তো ওই জিনিসটা ওরা মানে এতটা খারাপ করছে। আমি আমার ভালোবাসার মানুষদেরকে আবারও বলতেছি, ওইখানে আপনারা যাবেন না, গেলে একটা একদিক দিক না একদিক দিয়ে আপনাদের প্রতারণা হবে নি,
গাইস। আমি যদি কোনোদিন আমার সামনে পাই, আমার হাতের কাছে একবার কান্না মূল্য দিব,
মানে আপনারা প্রতারণা হবে নি একদিক দিয়ে না একদিক দিয়ে, ঠিক আছে, যে কোনো একদিক দিয়ে হয়ে যাবেন, ঠিক আছে।
লস হবে আপনাদের অনেক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে। সামনের বছর জন্য আরো থেকে বেস্ট কিছু করতে পারে,
আমরা ভাবছি ওরা টাকা নেয় নাই, ওরা টাকা নেয় নাই, আমার মেয়ের জানের ছটকা ওদেরকে দিয়ে দিছি, শেষ।
হ্যাঁ। আর সামনের বছর আরো ইনশাল্লাহ আরো ভালোভাবে করার চেষ্টা করব। আর ওইটার মধ্যে উসকা
আচ্ছা, আবার অনেকে ভাবে যে আমরা, অনেকে বলতেছে ভিডিওতে 5-6 লাখ টাকা খরচ করে মেয়ের বার্থডে করতেছে, এর থেকে ভালো কিছু টাকা গরিব দুঃখীদের দিতে পারে। আরে গাইস, সব কিছুই কি আপনাদের সাথে প্রেজেন্ট করি আমরা? এটা কি পসিবল বলেন?
আমরা মানে কি করি না করি, আপনি আমার এলাকায় বা আমার মানে আশেপাশে সবাই জানে আমরা কি করি না করি, ঠিক আছে।
দিছি কি দেই নাই বা করছি কি করি নাই,
তো যাই হোক, শো করি না আমরা।
সবকিছু অনলাইনে শো করা ঠিক না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।